টাইটেল আর থাম্বনেল দেখেই কিন্তু আপনারা বুঝে গিয়েছেন যে আপনাদের সাথে আজকে আমি কোনো রেসিপি শেয়ার করব না, শুধুমাত্র গুগল এডসিনস লেটার সম্পর্কে একটুখানি আপনাদের সাথে কথা বলবো। মহান রাব্বুল আলামিনের দরবারে অশেষ কৃপা এবং রহমত না থাকলে কিন্তু আমি এই গুগল এডসিনস লেটারটা হাতে পেতাম না। আর আমার ভিউয়ার্সদের জন্য তো আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তাদের ইচ্ছা শক্তি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ না করলে কিন্তু এই পর্যন্ত আপনারা আসতে পারবেন না। মনে হচ্ছে যে একটা সাদা কাগজ একটুখানি, আর কিছুই নাই ওর ভিতরে, কিন্তু শুধুমাত্র আছে 6 ডিজিটের কিছু নাম্বার, 6 ডিজিটের নাম্বার, এটাই, আর কিছু না। আর এই প্ল্যাটফর্মে আসলে যারা কাজ করে না তারা কিন্তু এই সাদা কাগজটার সম্পর্কে কারোরই কিন্তু কোনো ধারণা থাকবে না। তো আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি তাদের কিন্তু একটা স্বপ্ন থাকে গুগল এডসিনস লেটার। তো আমার মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে আমি মোটামুটি $10 কমপ্লিট করতে হবে। $10 যখন আমি কমপ্লিট করতে যাই তখন হচ্ছে আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা মোটামুটি 24শে আগস্টে কিন্তু উনি দেশ আর কি পদত্যাগ করছেন। ওই সময় কিন্তু আমি একটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম যে যেহেতু আমার $10 কমপ্লিট হয়ে গিয়েছে, আমার ভিউয়ার্স কিছু ভাইয়া আর আপু আছে ওনাদের সাথে আমি একটু কমপ্লিট মানে কথা বলেছিলাম। আসলে সবাই ভালো, আমার কথা হয়েছে সবাই ভালো। তো আসলে ওনাদের যে কথাবার্তা আমি শুনেছি যে হচ্ছে আপু আপনি একটুখানি লেট করেন। তো আমি প্রথম পর্যায়ে যখন আমি $10 কমপ্লিট করার পরে ঠিক 10 দিন কি 12 দিন পরে আমি হচ্ছে অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে তখন তো অনেক মানে দেশের পরিস্থিতি অনেক খারাপ হচ্ছে, মানে খারাপ যাচ্ছে, আমিও বুঝে নিয়েছিলাম। তো যাই হোক, আমি ভাবছিলাম যে হচ্ছে আমার গুগল এডসিনস লেটারটা হাতে আসতে আসলে কিন্তু অনেক লেট হয়ে গিয়েছিল। আর আপনার অ্যাপ্লাই করার ঠিক 28 দিন পর পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। অনেকের ভাগ্য ভালো থাকলে দেখা যাচ্ছে কি 10 দিন 15 দিনের মাথায় চলে আসে। যেহেতু আমি প্রাইম মিনিস্টার পদত্যাগের পরই যখন আমি অ্যাপ্লাই করেছি তখন তো একটা ঝামেলা হবে, সেটা আমিও জানি। তো যাই হোক, আমার কিছু ভাইয়ার আপু আছে, ওদের সাথে আমি একটু কন্ট্যাক্ট করেছিলাম। ওনারা বলল যে আপু আপনার যেহেতু একবার অ্যাপ্লাই করছেন, আপনি আরও একটুখানি সময় নেন, মোটামুটি আরও 20 দিন পর্যন্ত সময় নেন। তো আমি 20 দিন পর্যন্ত সময় নেওয়ার পরেই আমি আবার আরেকটা অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে ঠিক 15 দিনের মাথায়, মানে ওইদিকে 28 দিন হওয়ার পরে আর এদিকে যখন আমি অ্যাপ্লাই করি তার ঠিক 15 দিনের মাথায় আপনার হচ্ছে আমার হচ্ছে গুগল এডসিনস লেটারটা হাতে আসে।
তো যাই হোক, অনেক ত্যাগ তিতিক্ষার পরে এই অ্যাডসেন্স লেটারটা। তো আসলে এই লেটারের মধ্যে কিন্তু কিছুই নাই, শুধু একটা সাদা কাগজ। আর এটার জন্যই কিন্তু আমি অপেক্ষা করেছি। অনেক পরিশ্রম, অনেক পরিশ্রমের ফল কিন্তু গুগল অ্যাডসেন্স লেটার। $10-এর পরে কিন্তু আপনাকে কিন্তু এই গুগল অ্যাডসেন্স লেটারটা হাতে আনতেই হবে, যেহেতু আপনি অনেক পরিশ্রম। আর সবচেয়ে বড় কথা হয়েছে আমার মানে কন্টেন্ট তৈরি করতে খুব ভালো লাগে, যেটা সত্য কথা। আমার কেন জানি খুব ভালো লাগে। আমি অনেক ছোটোবেলা থেকে রান্না পছন্দ করতাম, রাঁধতাম মায়ের সাথে, বাবার সাথে, মানে ট্রাই করতাম যে এটা রান্না করলে কেমন হবে, মানে রান্না করে খাওয়াতাম। এখনও কিন্তু আমি হঠাৎ হঠাৎ আমার কিছু ফ্রেন্ডস ফ্যামিলি আছে, ওনাদের সাথে আমি মাঝে মাঝে একটু এটা রান্না করলে, একটু ওটা রান্না করলে আমি ওনাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, আমার একটু শখ থেকেই আর কি আমি এই প্ল্যাটফর্মে আসা। তো এই প্ল্যাটফর্ম থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। আসলে পরিশ্রম আপনি করলেই আপনার এই গুগল অ্যাডসেন্স লেটারটা অবশ্যই হাতে আসবেই। এটা আপনাকে, এটা মাস্ট, এটা আপনার হাতে আসবেই, শুধুমাত্র আপনার পরিশ্রমটা। আপনি পরিশ্রমটা যতখানি দিবেন ততখানি ফল আপনি পাবেন। আসলে আমরা কিন্তু ক্যামেরার পিছনে অনেক ব্যস্ত থাকি, অনেক ব্যস্ততার মাধ্যমে আমরা আপনাদের সাথে কাজ করি। মাত্র 5 থেকে 6 মিনিট বা 7 মিনিটের একটা ভিডিও তৈরি করি, কিন্তু ক্যামেরার পিছনে কিন্তু অনেক শ্রম দিতে হয়। আমরা কিন্তু যারা এই হচ্ছে কন্টেন্ট তৈরি করি তারা কিন্তু আমরা বলতে পারবো যে মানে মাথার ঘাম মোটামুটি পায়ে ফেলে কিন্তু তারপরে আমরা কিন্তু এখানে কাজ করতে আসি শুধুমাত্র শখে। আসলে টাকা বড় কথা না, কথাটা হচ্ছে আপনি যে একটা প্ল্যাটফর্মের আপনার একটা পরিচিত, মানে আপনি একটা পরিচিতি, আর কিছু না। আমার কাছে এটাই মনে হচ্ছে যে আমি একটা প্ল্যাটফর্মে কাজ করব, আমার একটুখানি আমি একটু পরিচিতি তৈরি করব, এতটুকুই আসলেই কিন্তু আর কিছু না। তো যাই হোক, আমি আপনাদের সাথে আজকে কিন্তু অনেক কথা বলে ফেলেছি। আর আমি কিন্তু অবশ্যই আপনাদের সাথে আর একটা কথা শেয়ার করব। আপনাদের যে কমেন্টগুলো, সেই কমেন্টগুলো কিন্তু আমরা সব সময় পড়ি, সব সময় পড়ি। এই কমেন্ট পড়ার থেকেই কিন্তু আরও ভালো লাগা তৈরি হয়। ছোট ছোট যে আপনাদের কমেন্ট, একটু লাইক, এটাই কিন্তু আপনাদের কাছে আমরা একটুখানি মোটামুটি স্বপ্ন দেখার মতো যে আমাকে একটু কমেন্ট করবে, ভালো কমেন্ট করলে আমি আরেকটু আগিয়ে যাব, মানে আমার একটু ভালো লাগাটা তৈরি হবে। হ্যাঁ, এই তৈরি ভালো লাগার থেকেই কিন্তু আপনাদের সাথে আমরা কন্টেন্ট তৈরি করি, যাতে করে আমার মানে ভিউয়ার্স বলেন, আমার প্রতিবেশী বলেন, আমার ফ্রেন্ডস ফ্যামিলি বলেন, আপনারা এই সব কিছু মিলেই কিন্তু আমাদের হচ্ছে শ্রম দেওয়া। তো অনেক কথা আজকে আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আসলে সবসময় কিন্তু আমরা ব্যস্ততার মধ্যেই থাকি, কোনটা তৈরি করলে ভিউয়ার্সরা বেশি পছন্দ করবে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আপনারা অবশ্যই ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।